আপনি যে আবু জেহেলকে কাফের বলেন, আপনি যে আবু তালেবকে কাফের বলেন, আপনি যে আবু জেহেলকে কাফেরদের সর্দার বলেন, তারাও কিন্তু আমার আপনার মতো মুসলমান ছিল। আপনি বিশ্বাস করেন আর না করেন।
আবু জেহেল নাকি মুসলমান ছিল। আহা, এটা নব্য আরেকটা ডেভিল শয়তান বের হয়েছে। এটা রাজ্জাক বিন কাজ্জাবিন, আজ্জাক বিন কাজ্জাবিন, কাজ্জাবিন ছেলে পুলা এটা। এই পুলাটা কইতেছে যে আবু জেহেল নাকি মুসলমান ছিলেন, আমাদের মতো মুসলমান। আহা, অবশ্যই আবু জেহেল মুসলমান ছিলেন না। বদরের যুদ্ধে আবু জেহেল বিদায় হয়ে গিয়েছেন। আমি দেখে আসছি, আবু জেহেলের কবরটা দেখে আসছি। ওইখানে গিয়ে গিয়ে মানুষের প্রস্রাব পায়খানা করে। বদরের যুদ্ধে 14 জন সাহাবী শাহাদত, 14 জন সাহাবীরা শাহাদত বরণ করেছিলেন। আদৌ এই কবরগুলি, মাজারগুলি রয়েছেন। মক্কাতে যারা হজে যান, উমরাতে যারা যান, মদিনাতে যাবেন, মদিনা থেকে প্রায় কিছু দূরে, হয়তো 40-50 রিয়াল লাগে যাইতে ভাড়া, বদরের প্রান্তর। ওইখানে দেখবেন সোনালি অক্ষরে লেখা আছে যে সাহাবীদের নাম, পাশেই আবু জাহেলের কবর। আবু জাহেল কোনো মুসলমান ছিলেন না, আবু জাহেলের ঈমান ছিলেন না।